সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের তীব্র সংঘর্ষে ইরান তাদের সামরিক সক্ষমতা এবং পারমাণবিক শক্তি প্রদর্শন করে আন্তর্জাতিক পরিমণ্ডলে চমক সৃষ্টি করেছে। এই যুদ্ধের মধ্য দিয়ে ইরানের প্রতিরক্ষা বাহিনী তাদের আধুনিক প্রযুক্তি, কৌশলগত দক্ষতা এবং সামরিক অগ্রগতি বিশ্বের সামনে তুলে ধরেছে। এবার প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা এমন এক ঘোষণা দিয়েছেন যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক বার্তা পাঠিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মোসাফি বলেন, ইরাকের আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধে শত্রুরা কখনোই ইরানের সামরিক শক্তি, অভ্যন্তরীণ প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিয়ন্ত্রণ অতিক্রম করতে পারেননি। এবারও আমরা সেই ঐতিহাসিক প্রতিরোধের চেতনাকে সামনে রেখে যুদ্ধক্ষেত্রে নতুন বার্তা দিচ্ছি। আমরা শুধু নীরব থাকি না, প্রতিটি হুমকিকে আমরা সুযোগে পরিণত করি। জেনারেল মোসাফি আরও উল্লেখ করেন যে উন্নত প্রতিরক্ষা প্রযুক্তিতে বিনিয়োগ এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এখন সময়ের প্রধান দাবি। তিনি আরও বলেন, শত্রুরা এখন শুধু মিসাইল বা ড্রোন ব্যবহার করে না, তারা মানসিক চাপ সৃষ্টির মাধ্যমে জ্ঞানের যুদ্ধ চালায়। কিন্তু আমরা প্রস্তুত এবং প্রতিটি আঘাতের প্রতিক্রিয়ায় আমরা দেব চমকে দেয়া জবাব। মোসাফি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসলামিক প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী কেবল প্রচলিত যুদ্ধেই নয়, বরং হাইব্রিড এবং কগনিটিভ যুদ্ধেও অংশ নিতে সম্পূর্ণ প্রস্তুত। বিশ্বব্যাপী যে কোনো আগ্রাসী বা শোষক শক্তিকে কৌশলগত এবং অপ্রত্যাশিত উপায়ে মোকাবিলা করার ক্ষমতা এখন ইরানের হাতে রয়েছে। আমরা চাইলে শত্রুর প্রতিটি ভুল পদক্ষেপকে ইতিহাসের সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত করতে পারি। তিনি ইরানি জনগণকে আশ্বস্ত করে বলেন, আমরা কল্পনাতীত প্রক্রিয়ার মাধ্যমে শত্রুরা যা কল্পনা করতে পারেনি তার চেয়েও শক্তিশালী প্রতিক্রিয়া দেখাতে প্রস্তুত। এ ধরনের ঘোষণার মাধ্যমে ইরান শুধুমাত্র আঞ্চলিক প্রতিপক্ষকে নয়, পুরো বিশ্বের কাছে শক্তিশালী সতর্কবার্তা প্রেরণ করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই বার্তা আন্তর্জাতিক কৌশলগত সমীকরণে পরিবর্তন আনতে পারে। আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, স্টেলথ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে ইরান তাদের সামরিক সক্ষমতাকে এমন এক উচ্চতায় নিয়ে এসেছে যা আঞ্চলিক ভারসাম্যে এবং বিশ্ব রাজনীতিতে নতুন দ্বন্দ্বের সূচনা করতে পারে। সব মিলিয়ে বলা যায়, ইরানের সামরিক ঘোষণাগুলো শুধু আত্মরক্ষার প্রতীক নয়, এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক স্তরে শক্তিশালী সতর্কবার্তা হিসেবে কাজ করছে। এর প্রভাব ভবিষ্যতে মধ্যপ্রাচ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়াবে এবং আন্তর্জাতিক ক্ষমতাসম্পন্ন রাষ্ট্রগুলোর কৌশলগত পরিকল্পনায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে।